ধন্যবাদ। আমি কোথাও কোনো লবিং গ্রুপিং করিনি, কিভাবে আমাকে ডেকেছে একমাত্র সৃষ্টিকর্তা জানে, কোথার থেকে কিভাবে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি না। মনিরুল হাসান ভাই বললে আপনি কি মুন্সী আবু সাহেব? আমি হ্যাঁ। বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করতে করার জন্য বিটিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে, আপনি কি রাজি? এখনো দশ দিন সময় আছে। আমি একেবারে আট পেজ কিছু চিন্তা না করে বললাম হ্যাঁ আমি যাব। সভাপতি হিসাবে শুধু ধন্যবাদ জানানো এটাই হচ্ছে আমার কাজ। তারপরেও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতো তার কবিতায় কোনো উচ্চ মার্গের দর্শন নেই, তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন, তিনি একটা যুগের কবি। কেউ বলেন তিনি হুজুগে কবিতা লেখেন, তিনি হুজুগের কবি। আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি। কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা বাঁচি না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ। তাহলে যুগ হুজুগ যাই বলো না কেন মেনে নেবো, কিন্তু এক জায়গায় মানবো না। প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন। নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনোদিন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না। আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে। আমার কথা নয়, বিখ্যাত নাট্যকার ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়, উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, তিনি বলেছেন কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন। পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তাহলে কাজী নজরুল ইসলাম একজন। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। তুমি আমার প্রিয়তম হবে, আমি তো গরিব মানুষ, আমি তো কবি, আমার তো টাকা পয়সা নেই, তোমার খোপায় আমি কি দেবো? আকাশের থেকে তারা নিয়ে ফুল বেড়ে খোপা বেঁধে দেবো। কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, চৈত মাসে তিন দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো। কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা, আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলে যাচ্ছে সেই হাঁস ধরে নিয়ে এসে তোমার গলায় মালা বানিয়ে দেবো। বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রঙ এলো চুল, বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রঙ এলো চুল। আকাশে বিদ্যুৎ চমকায়, বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায়, ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো। এর চেয়ে রোমাঞ্চিকতা কি থাকতে পারে? আমরা গজল বিষয়টা নিয়ে একটু ভুল ধারণা আছে, আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অমুক। আসলে গজল আম নাত, নাত রসুল, শানে খুদা। শানে খুদা হচ্ছে আর নাতে রসুল, রসুলকে স্মরণ করে যেটা লেখা হয়। আর গজল হচ্ছে আরবি, ফার্সি, উর্দু, হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গজল। আর এই গজল উনিশশো ছাব্বিশ সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম। গুল বাগিচায় বুলবুলি তুই, গুল বাগিচায় বুলবুলি তুই, এই যে আলগা করগো খোপার বাঁধন দিলবাই মেরা ফাসগাই, এই যে মেরা ফাসগাই, এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি, অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর ধারে, যুগল প্রেমে এসেছি গো আবার মাটির ঘরে। রাগিনী বেনু বিনু গান গাওয়া, আমি আকুল নিদাঘ আসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুলি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব পথ। কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই? আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। সক্রেটিস বললেন, know thyself, I to die, you to live, what is better, only God knows. Lalon Shah বললেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাই আসে না রেসে না। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, yes I know, this is nothing but the love, O beloved of my heart. Kazi Nazrul Islam বললেন, যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই, কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত। এর চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে? আমার আপনার চেয়ে আপন যেজন, আমি খুঁজি তারে আপনার। এই যে মরমীবাদ, এই যে সুফিজম, এই যে মিস্টিসিজম, সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন। তিনি প্রেমের কবি, তিনি তারুণ্যের কবি, তিনি বিদ্রোহের কবি, তিনি বিপ্লবের কবি, তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি, তিনি স্বাধীনতা সংগ্রামী, তিনি বিপ্লবী। একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে, তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম। তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর। লাঠিমার ভাঙ্গে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল দিয়ে শিকল তোদের করবে রে বিকল। এই সমস্ত গান গেয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন। চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে, বাংলা সাহিত্য বাংলা শব্দ ভাণ্ডার অনন্তকাল ধরে তার ঋণ শোধ করতে পারবে না। বাজিছে তামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায় ভাঙা কেল্লায় ওড়ে শান। একটাও বাংলা শব্দ নেই, সব আরবি ফার্সি শব্দ। আল কোরআনের বাণী এসে কবিতায় স্থান করে নিল। কান্ডারিয়ে তরির পাকামাঝি মাল্লা, দাড়ি মুখে সারিগান লা শরিকাল্লাহ। কান্ডারিয়ে তরির পাকামাঝি মাল্লা, দাড়ি মুখে সারিগান লা শরিকাল্লাহ। কোরআনের বাণী, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু। একেবারে কোরআনের বাণী এসে তিনি কবিতায় সংযোজন করলেন। আনোয়ার আনোয়ার জিভ ধরে টানো তার, যে বলে সে মুসলিম বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সর। আনোয়ার আফসোস বক্তের শব্দ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। একেবারে সপারি ফার্সি শব্দ। এত বড় কবি পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করতে পারে? কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন? আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলাম। অসাধারণ একটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে। প্রবন্ধটা যদি আরো কলেবর নিয়ে উপস্থাপিত হতে পারত তাহলে আমরা আরো সমৃদ্ধ হতে পারতাম। সবকিছুই আছে, কিন্তু সবগুলো পাঠ করা সম্ভব হয়নি। আমরা কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে এসেছি। স্যারকে, প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ দেব। এমন একটি সময় উপযোগী, যুগ উপযোগী, সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলামকে উপস্থাপনের জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমাকে ব্যক্তিগতভাবে একা পেয়ে দুই দিন বলেছেন বাংলা বিভাগের সব ছাত্রছাত্রীকে কিন্তু নিয়ে আসতে হবে। অবশ্যই আমাদেরকে এই সব ধরনের অনুষ্ঠানে থাকতে হবে, কারণ আমাদের জাতিসত্তায় দুটো সত্তা, দুটো জিনিস। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, বাধা হোক প্রতিকূল। আমরা কি তাহলে সবসময় রবীন্দ্র নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো? গিয়েছিলাম কলকাতায়, সাথে ছিল হেমায়েত সাহেব। আমি এক জায়গায় যে বলে ফেলেছি, ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটরসাইকেলের ভাবের সাথে বসে আছে। আমি বলছি, দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে রবীন্দ্রনাথ আপনার কি হয়? ওই যে গুরুদেব বলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর বলিনি। হেমায়েত সাহেব ছিলেন, আমার সাথে ছিলেন অদূত স্যার। আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি এম এস রোডে যাবো, মহাত্মা গান্ধী রোডে, এমজি রোডে, মহাত্মা গান্ধী রোডে যাবো। সেই শিলা কোথায়, কোন জায়গাটা, ঠাকুর জোড়া সাঁকোয় যাবো, এম এস রোড যেটা এখন। আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে রবীন্দ্রনাথ আপনার কি হয়? সর্বনাশ করেছে। আমি একবার লাজবাব আসলে। তারপরে তিনি বললেন রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে, সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন।